আপনার বাবার নাম
বাবার নাম হাতেম আলী সরকার।
হাতেম আলী।
হ্যাঁ, আপনি জানেন কেন?
এই দুধটা অল্প একটু খেয়ে নেন,
একটু দুধ খাও।
একটু দেখেন,
অল্প একটু দুধ খেয়ে নেন। আপনি এখন সাইড হয়ে যান। রেডি? বন্ধুরা আসসালামু আলাইকুম। এবার ফাইনালি আমার এই মায়ের ভিতর থেকে তার জিনগুলোকে একদম শেষ বের করা বের করব, পরবর্তীতে যেন আর ওনার ভিতরে না প্রবেশ করে, কারণ ওনার শরীর আমরা লকেট দ্বারা ব্ল্যাক গ্যানের ট্যাঙ্কটি দ্বারা বন্ধ করে দিয়েছি। সরাসরি লাইভ দেখবেন। এবার বেশি করে দুধটা মুখের মধ্যে নিয়ে এর ভিতরে কুলি করবেন।
এটা নিয়ে এটার ভিতরে
হ্যাঁ হ্যাঁ
কুলি করে ফেলাবেন, কুলি করে।
হুম, আরেকবার আরেকবার, হ্যাঁ হ্যাঁ ব্যাস।
আরেকবার
এই যে আপনার হাজবেন্ড আপনাকে কত ভালোবাসে, কুমিল্লা থেকে দেবিদ্বার থেকে নিয়ে আসছে এখানে, ঠিক আছে? কত কষ্ট করে, না কত কষ্ট করে নিয়ে আসছে, বোঝেন আপনি কত ভালোবাসে আপনাকে, আপনাকে বাঁচাতে চাই।
আরেকবার দিতাম।
হাজবেন্ডকে সম্মান করবেন, ঠিক আছে? হাজবেন্ডকে সম্মান করবেন। উনি সারাদিন পরিশ্রম করে কিসের জন্য, কার জন্য? নিজের জন্য। দেখেন কি ছিল আপনার ভিতরে, হাত দেন, এরকম গরম লাগতো শরীর, এরকম গরম লাগতো। দেখেন এখন আমি সম্পূর্ণ আপনার বের করে ফেলে দিলাম, ঠিক আছে? পরবর্তীতে যেন এই জিনিস আর না প্রবেশ করে আপনার ভিতরে, বন্ধ করে দাও। নুপুর, এই যে এখানে আশপাশে পড়ছে। বন্ধুরা আসসালামু আলাইকুম। ওনার ভিতরে যে কুফরিটা ছিল, যে জিনগুলো ছিল, সেগুলো সবগুলো বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন থেকে, এই মুহূর্তে থেকে কখনো ওনাকে আর কেউ ডিস্টার্ব করবে না। সকলে আমার মার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। আসসালামু আলাইকুম।